বাংলার চাষ ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। বর্ষাকালে গাছ, বিশেষ করে টবের গাছের বেশ কিছু পরিচর্যা নিয়ে আজকের এই ভিডিও। বর্ষাকালে কী কী করবেন আর কী কী করবেন না, এই নিয়ে 12টি টিপস আমি শেয়ার করলাম। বর্ষাকালে প্রচুর আগাছা ও শ্যাওলা জন্মায়, সবসময় এগুলি পরিষ্কার করে রাখতে হবে। এই আগাছা থেকে মাটি খাবার খেয়ে নেয়, ফলে টবের গাছটি খুব তাড়াতাড়ি দুর্বল হয়ে পড়ে। টবের মাটিতে কাঠকয়লা ছড়িয়ে বা মালচিং করে দিতে পারেন, তাহলে বহুদিন শ্যাওলা জন্মাতে পারবে না। পুরনো গাছের ক্ষেত্রে ড্রেনের ছিদ্রটির মুখে অনেক সময় মাটি বা শিকড় ইত্যাদি এসে জল বেরোনোর পথ আটকে দেয়, ফলে টবে অনেক সময় জল দাঁড়িয়ে গাছের ক্ষতি করে। সেক্ষেত্রে কোনো কিছু দিয়ে খুঁচিয়ে দেবেন। পুরনো বড় গাছ হলে এই সময় রিপোর্ট করে দিতে পারেন। নিয়মিত বৃষ্টির ফলে এই সময় টবে জল দাঁড়ানো একটা কমন সমস্যা। তবে এই জল কিছুতেই বেশি দিন থাকতে দেওয়া চলবে না। একটানা অনেক দিন বৃষ্টি হলে বৃষ্টি থামার পরে টবগুলি থেকে জল বের করে দিতে হবে। টবের জল নিকাশি বা ড্রেনেজ সিস্টেম ভালো রাখতে হবে। বর্ষাকালে টবের নিচে ট্রে দেওয়া চলবে না। এই ট্রেতে জল জমে গাছের শিকড় পচিয়ে দেবে, তারপর আস্তে আস্তে পুরো গাছটাই মরে যায়। বর্ষাকালে গাছের শুকনো ডাল, পাতা, ফুল ইত্যাদি নিয়মিতভাবে কেটে ফেলতে হবে। গাছ সবসময় পরিষ্কার রাখলে ফাঙ্গাল ইনফেকশন অর্থাৎ ছত্রাকের আক্রমণ হওয়ার চান্স খুবই কম। এই কাটা অংশে লাগাতে হবে যে কোনো ছত্রাকনাশক। প্লাস্টিক দিয়ে সম্পূর্ণ টবকে ঢেকে দিতে পারেন, তাহলে বৃষ্টির জল সরাসরি টবের মাটিতে খুব একটা লাগবে না, ফলে মাটিতে ফাঙ্গাল ইনফেকশান বা অতিরিক্ত জল জমায় জাতীয় সমস্যাগুলি হবে না। নিয়মিত বৃষ্টির ফলে টবের মাটি এফেক্টেড হয় সবথেকে বেশি। বৃষ্টির জলের সাথে বেশ কিছু ছত্রাক টবের মাটিতে বাসা বাঁধে, যা প্রথমে গাছের শিকড় এবং আস্তে আস্তে সম্পূর্ণ গাছে ছড়িয়ে পড়ে, গাছটিকে মেরে ফেলে। 1 লিটার জলে 1 চামচ যে কোনো ভালো ছত্রাকনাশক মিশিয়ে 20 থেকে 22 দিন অন্তর দিয়ে যাবেন। বিভিন্ন ক্যাকটাস এবং অ্যাডেনিয়াম জাতীয় গাছের জন্য 2 চামচ ব্যবহার করতে হবে। টবের মাটি থাকে শামুক, কেঁচো ইত্যাদি প্রাণীদের দূরে রাখতে হবে। এক্ষেত্রে ডিমের খোসা ছড়িয়ে দিন, তাহলে এরা আপনার টব থেকে দূরেই থাকবে। যে সমস্ত গাছের পাতাগুলো মাটির খুব কাছাকাছি বা সরাসরি মাটিতে লেগে গেছে, সেরকম পাতাগুলি কেটে ফেলতে হবে, কারণ এখান থেকেই গাছে খুব তাড়াতাড়ি ফাঙ্গাল ইনফেকশন ছড়িয়ে পড়তে পারে। এই বৃষ্টির জল আমাদের গাছগুলির কিছু কিছু ক্ষতিও করলেও এটা কিন্তু খুবই উপকার করে। সম্ভব হলে কোনো পাত্রে বৃষ্টির জল আপনি ধরে রাখতে পারেন। সেই ধরে রাখা বৃষ্টির জল পরবর্তী সময়ে ইনডোর প্ল্যান্ট বা অর্কিড জাতীয় গাছে দিতে পারেন, দারুণ রেজাল্ট পাবেন। বর্ষাকালে গাছে খাবার দিতে হবে। আপনি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, নিমখোল, কিচেন কম্পোস্ট জাতীয় সর্ব বর্ষাকালে নিশ্চিন্ত ব্যবহার করতে পারেন। তবে সর্ষের খোল পচা না দেওয়াই ভালো। মনে রাখবেন, সার দেওয়ার সময় টবের মাটি যেন খুব বেশি ভিজে না থাকে। একটানা 2 থেকে 4 দিন বৃষ্টি হলে বৃষ্টি সম্পূর্ণ থামার পরে অন্তত 4 থেকে 5 দিন খাবার দেবেন না। বৃষ্টির জল পুরো শুকিয়ে যাওয়ার পর খাবার দেবেন। বর্ষাকালে প্রচুর পরিমাণে পোকামাকড় ও ছত্রাকের আক্রমণ তো লেগেই থাকে। এই দুই সমস্যা থেকে মুক্তির জন্য 15 দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে 1 লিটার জলে 5 মিলি হারে নিম তেল। বাড়িতে বানানো নিম তেল হবে 30 থেকে 50 মিলি অবধি ব্যবহার করতে পারেন। আর নেবেন 3 থেকে 5 গ্রাম এক চামচ মতো ছত্রাকনাশক। এই মিশ্রণটি 15 দিন অন্তর অন্তর স্প্রে করলে পোকামাকড় ও ছত্রাকের আক্রমণের হাত থেকে আপনার গাছগুলি রক্ষা পাবে। মনে রাখবেন, স্প্রে করার পরে যদি বৃষ্টিতে সব ধুয়ে যায় তাহলে পরের দিন কিন্তু আবার স্প্রে করতে হবে। তবে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা সময় পেলেই কাজ হয়ে যাবে। সেক্ষেত্রে আর দ্বিতীয় দিন স্প্রে করার প্রয়োজন নেই। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।